একসময় কৃষ্ণগঞ্জ বিধানসভা ছিল সিপিএমের দুর্গ। বামফ্রন্ট সরকারের শেষের দিকে কৃষ্ণগঞ্জে তৃণমূল কংগ্রেসের উত্থান ঘটে যায়। পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিধায়ক, সাংসদ সবই তখন তৃণমূলের দখলে। বিধায়ক সত্যজিৎ বিশ্বাস খুন হয়ে যাওয়ার পর বিজেপির উত্থান হয়। সারা রাজ্যে তৃণমূলের শক্তি বৃদ্ধি পাচ্ছে যেখানে, সেখানে কৃষ্ণগঞ্জে বিজেপির শক্তি বৃদ্ধি একদম চোখে পড়ার মধ্যে। সম্প্রতি লোকসভা ভোটে হারও হয়েছে এই কৃষ্ণগঞ্জ এলাকায়। সিপিএম এখন কৃষ্ণগঞ্জে সাইনবোর্ডে হয়েছে। আর গোষ্ঠীদ্বন্দ্ব, দুর্বল সংগঠনীয় তৃণমূলের শক্তি আজ পচন ধরেছে। সিপিএম বলছে ভ্রান্ত নীতি, তৃণমূল কংগ্রেস বলছে আবার শূন্য থেকে শুরু করতে হবে, বিজেপি বলছে মতুয়া তাদের সঙ্গে রয়েছে। আর তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, দুর্বল সংগঠন, ভুল সিদ্ধান্ত পতনের কারণ। আর এ নিয়েই Aajkal Agami র বিশেষ প্রতিবেদন। কৃষ্ণগঞ্জের ময়না তদন্তে পিছিয়ে তৃণমূল, এগিয়ে বিজেপি।
হাত বাড়ালেই অ্যাপোলো। চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
আগে বা অতীতে ক্ষমতায় ছিলেন, তারা নতুন করে আর যুব সমাজকে তৈরি করলেন না। আর যুব সমাজের তরফে দু একজন যা উঠবার চেষ্টা করেছিল বা উঠছিল, তাদেরকেও বিভিন্নভাবে বয়স্ক বা পুরনো যারা সংগঠক তারা কাছে টানতে পারেনি। আর দ্বিতীয়ত হচ্ছে ইদানিং যেটা সব জায়গায় চলছে, আমাদের এখানেও চলছে, ধর্মের ভিত্তিতে ভোট, তার জন্য সিপিএমের প্রচুর ভোটার সিপিএম থেকে বেরিয়ে চলে গিয়েছে, যে হয় তৃণমূলের দিকে গিয়েছে, নয় বিজেপির দিকে গিয়েছে। উপযুক্ত সংগঠক না থাকার জন্য আমাদের এলাকার সংগঠন নেই। ওই দুটো দুইজন একজন কি আর সংগঠন টিকিয়ে রাখতে পারে? এই কংগ্রেসের সাথে আতাত করাটাকে মনে প্রাণে সমর্থন করতে পারিনি, যে কারণে আমি সিপিএম বাদে অন্য জায়গায় দিয়েছি।
বিগত দিনে দু হাজার এগারো, তার আগে অষ্টানব্বই সিপিএমের হারমাত বাহিনীর কাছে মার খাওয়ার সত্ত্বেও দল সংগঠিত ছিল। বিভিন্ন সময় দলের যেসব প্রোগ্রাম, দলের যা নেতৃত্ব, সকলেই একই জায়গায় একই ছাতার তলায় দাঁড়িয়ে সংগঠনটা করেছে, লড়াইটাও সেইভাবে। এই কৃষ্ণগঞ্জ থেকে বিভিন্ন সময় দুবারে জিত, বিধানসভায় সুশীলবাবু সহ সত্যজিৎ বিশ্বাস এমএলএ হয়েছেন। বিভিন্ন পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, একের পর এক গ্রাম পঞ্চায়েত তৃণমূলের জয়যাত্রা অব্যাহত ছিল। সত্যজিৎ ভালো দক্ষ সংগঠন ছিল, সংগঠক ছিল। মৃত্যুতে আমাদের সংগঠনটা দুর্বল হয়ে গিয়েছে। আমরা সেইভাবে কৃষ্ণগঞ্জ সহ হাঁসখালি অষ্টআশি বিধানসভা সংগঠনটা ঠিক গুছিয়ে উঠতে পারেনি। এই ধারা বর্তমানেও চলছে। গোষ্ঠীদ্বন্দ্ব কম বেশি গোষ্ঠীদ্বন্দ্ব আছে, সেটা চোরা স্রোত টাইপের দুর্বলতা, সাংগঠনিক দুর্বলতা একটার।
যথেষ্টই সঙ্গত। একটা সময় এখানে তৃণমূলের মানে সিপিএমের গড় ছিল। সিপিএমের যে অত্যাচার, সেই অত্যাচার থেকে মানুষ রক্ষা পাওয়ার জন্যই কিন্তু তৃণমূলে গিয়েছিল। সত্যজিৎ বিশ্বাস মারা যাওয়ার পরে আমরা দেখতে পেলাম যেভাবে চাকরি চুরি, বেকারত্ব বাড়ানো, শিল্পায়ন না হওয়া এবং উদ্বাস্তু মানুষদের যে স্বাধীনতার স্বপ্ন তারা যেখানে পেয়েছে, সেই বিশ্বাসটা সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। এখানকার কার্যকর্তারা যেভাবে তাদেরকে সেই সহায় সম্বলহীন মানুষগুলোর পাশে দাঁড়িয়েছে এবং এখানকার বুথ থেকে শক্তি প্রমুখ এবং মণ্ডল কমিটি তাদেরকে নিয়ে যেভাবে চলেছে এবং মানুষকে মোদিজির সবকে সাথ সবকে বিকাশ এবং বিকশিত ভারতের স্বপ্নকে তারা সাকার করতে শিকার ধারাটা অব্যাহত। যেখানে তৃণমূল একের পর এক দুর্নীতিতে জড়িয়ে গেছে, শিক্ষা থেকে শুরু করে চাকরি, গরু, বিভিন্ন দুর্নীতিগুলো, সেই দুর্নীতির হাত থেকে বাংলাকে রক্ষা করবার জন্য এক এবং একমাত্র ভরসা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। তাই তারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে থেকেই এই প্রতিবাদে সামিল হয়েছে এবং ভারতীয় জনতা পার্টির জয় অব্যাহত রেখেছে।